অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে 24 মার্চ 2024-এ হৃদয়পুর এবং মধ্যমগ্রামে দুটি মিটিংয়ে দীর্ঘ আলাপ আলোচনার পর ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির হৃদয়পুর এবং মধ্যমগ্রাম শাখা গঠিত হয়েছে। হৃদয়পুর শাখার সম্পাদক নির্বাচিত হয়েছেন বিজয় কৃষ্ণ এবং মধ্যমগ্রাম শাখার সম্পাদক হয়েছেন শেখ সিরাজ আলী। এদিন দুই শাখার উদ্বোধনের সঙ্গেই হৃদয়পুর, মধ্যমগ্রাম, ব্যারাকপুর, বেলঘরিয়া শাখা এবং কেন্দ্রীয় কমিটির সদস্যের উপস্থিতিতে যুক্তিবাদী সমিতির উত্তর 24 পরগনা জেলা কমিটিও গঠিত হয়েছে। সর্বসম্মতিক্রমে জেলা কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন শ্রী বিজয়কৃষ্ণ। আমরা আশা করছি বিজয়বাবুর নেতৃত্বে খুব দ্রুত এই অঞ্চলে যুক্তিবাদী আন্দোলন গতি লাভ করবে। এদিন হৃদয়পুর এবং মধ্যমগ্রাম শাখা এবং উত্তর 24 পরগনা জেলা কমিটির গঠনের পর যুক্তিবাদী নেতৃত্বরা কি জানাচ্ছেন চলুন শুনি।
বলছি, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির মধ্যমগ্রাম শাখা আজ থেকে শুরু হচ্ছে, কিভাবে পথ চলা হবে?
ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সঙ্গে দীর্ঘদিন ধরে আমার চিন্তা এবং মত মিল ছিল। নিজেকে সর্বদা চেয়েছিলাম যে কুসংস্কার মুক্ত সমাজ গড়তে এবং ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির সহযোগিতা এবং আমাকে পাশে রাখার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতিকে। এবং এই পৃথিবীকে কুসংস্কার মুক্ত একটি মানবতার এবং মনুষ্যত্ব জাগিয়ে তোলার যে প্রচেষ্টা ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতি এতদিন করেছে, সেই প্রচেষ্টাই আমিও করব এবং সবাইকে জাগৃত করব ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির বিষয়ে আরও বেশি বেশি করে জানতে এবং সদস্য হওয়ার জন্য।
আজকে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির হৃদয়পুর শাখা উদ্বোধন হলো, এই শাখাকে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন?
প্রথমে বলতে হয় যে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় কমিটিকে হৃদয়পুর শাখার আজকেরই প্রথম যেটা উদ্বোধন করা হলো বা অনুমোদন করা হলো, তার পক্ষ থেকে আমি বিজয় কৃষ্ণ বলছি যে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় কমিটিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এখানে উপস্থিত আছেন মনীষ রায়চৌধুরী এবং সভাপতি দিলীপ দাস মণ্ডল মহাশয় এবং সন্তোষ শর্মা ভাইস প্রেসিডেন্ট। এনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
30 বছর আগের থেকেই এই ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সমর্থক ছিলাম, কৌতূহলী ছিলাম, এদের বই পুস্তক পড়তাম। শ্রদ্ধেয় প্রবীর দাকে অনেক ধন্যবাদ, ওনার আদর্শে অনুপ্রাণিত হয়েছি 30 বছর আগের থেকেই। তো ওনাদের প্রবীর ঘোষের যে আদর্শ, সেই আদর্শ আমারও, এটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি যে রথটা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি প্রতিষ্ঠান এবং সারা পৃথিবীতে, শুধু আমাদের দেশে নয় পৃথিবীতেও একটা আলোড়ন সৃষ্টি করে গেছেন, সেটা যেটুকু আছে ওর থেকে না কমে বরং ওর থেকে যেন অনেকটা বেড়ে যায়, ওই রথটা যাতে আরো এগিয়ে যায় তার জন্যে যা যা করা দরকার বাকি জীবনটা তাই করে যাব। আমার প্রথম কাজ হবে এই হৃদয়পুর শাখার সদস্য সংখ্যা বাড়ানো, মানুষের মধ্যে একটা চেতনা জাগিয়ে তোলা। আগামী কয়েক মাসের মধ্যে আমি এখানে একটা সুসংগঠিত রূপ দেওয়ার চেষ্টা করব। এটাই আমার এই মুহূর্তে চিন্তা ভাবনা যে আমার সংগঠনটাকে হৃদয়পুর শাখাটাতে আরো যে অন্যান্য শাখাগুলো হলো মানে north 24 পরগনার, সেগুলোর সাথেও যোগাযোগ রাখবো। এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং সমস্ত রকমের পূজা, মূর্তি পূজা বা যে কোনো ধরনের যে কোনো ধর্মের যে সমস্ত আধ্যাত্মিক বিষয় আছে সেগুলোকে বয়কট করে তার জায়গায় যুক্তিবাদকে প্রতিষ্ঠা করাই আছে আমাদের মূল লক্ষ্য।
ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সাধারণ সম্পাদক আছেন। prabir ghosh এর মৃত্যুর পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রাঞ্চ তৈরি হচ্ছে, অনেক মানুষ এগিয়ে আসছেন। আপনারা যারা নেতৃত্বে আছেন সেটাকে কিভাবে সামাল দেবেন, নতুন প্রজন্মকে কিভাবে স্বাগত জানাবেন?
আমরা prabir ghosh এর মৃত্যুর পর ভেবেছিলাম হয়তো এই সংগঠনের খারাপ দিন আসতে চলেছে, কারণ এত বড় মানুষের স্থান তো সহজে ভরাট করা সম্ভব নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি prabir ghosh তো আমরা যেটা আগেও বলতাম কোনো একজন ব্যক্তির নাম নয়, তিনি একটা আদর্শের নাম। তো তিনি মারা যাওয়ার পরেও তার আদর্শে মানুষ আসছেন এবং একের পর এক শাখা খোলা হচ্ছে এবং আমাদের কুসংস্কার বিরোধী কাজ আরো দ্রুত এগিয়ে চলছে। যেমন মাত্র কয়েকদিনের মধ্যেই যদি আমরা দেখি, উত্তর 24 পরগনাতে আমাদের বেলঘরিয়া শাখা খোলা হলো এবং আজকে আমরা একই দিনে মধ্যমগ্রাম এবং হৃদয়পুর দু দুটি শাখার উদ্বোধন করছি। এবং এভাবে আরো যত দ্রুত সম্ভব আমরা এখানে আরো শাখা তৈরি করার চেষ্টা করব। এবং আমাদের মূল লক্ষ্য যেটা, শাখাগুলো তো প্রত্যেকে নিজেদের সঙ্গে নিজে যোগাযোগ রেখে জেলা সংগঠিত জেলা কমিটি এবং তারপর কেন্দ্রীয়ভাবে আমাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা যেন কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলতে পারি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
দিলীপ দা, prabir ghosh এর পরেই আপনি যুক্তিবাদী সমিতির সভাপতি হয়েছেন, অনেক মানুষ এগিয়ে আসছেন, তাদেরকে কিভাবে স্বাগত জানাবেন?
প্রবীরদার মৃত্যুর পর এই যে মানুষ মানে অনেকটাই অনেক মানে অনেকটাই আমার দৃষ্টিভঙ্গিতে দেখছি অনেক মানুষই বেশ অনেকটাই এগিয়ে এসেছে, অনেক বিভিন্ন রকমভাবে সমিতির কাজকর্ম আরো বেড়েছে। এই যে বাড়াটা, এর সঙ্গে সঙ্গে ব্রাঞ্চও যে বাড়ছে, এই যে ব্রাঞ্চগুলো বাড়ছে, এই ব্রাঞ্চগুলো যাতে তার কাজ ঠিক ঠিক মতো করে এবং তার জন্যে যে আমাদের সেন্ট্রাল কমিটি আছে, সেই সেন্ট্রাল কমিটি বিভিন্ন রকমভাবে সাহায্যই বলুন বলা হোক আর বা অন্যভাবেই বলা হোক, সেটা যতটা সম্ভব করার চেষ্টা তো অবশ্যই বুথ থেকে করা হবে। আর এই ব্রাঞ্চগুলোর যেহেতু তারা নিজের থেকে এগিয়ে এসেছে, সেই জন্যে আমরা আশা করছি যে তাদেরকে আমরা আমাদের সঙ্গে আরো বেশি কাছে রাখতে পারবো এবং আশা করছি যে আমরাও তাদের সঙ্গে আরো বেশি করে কাজ করতে পারবো।
আজকে যেভাবে ব্রাঞ্চগুলো উদ্বোধন হলো, হৃদয়পুর branch, Belgharia branch, Madhyamgram branch, তার সঙ্গে উত্তর 24 পরগণা জেলা কমিটি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি তৈরি হয়েছে এবং সেই জেলা কমিটি অর্থাৎ 24 পরগণা জেলা কমিটির সভাপতির দায়িত্ব আপাতত আপনাকে দেওয়া হয়। এটা বড় দায়িত্ব। এই জেলায় আরো অনেক ব্রাঞ্চ তৈরি হবে, সেই ব্রাঞ্চগুলোকে আপনি কিভাবে একাট্টা করবেন?
আজকে খুব একটা গুরুত্বপূর্ণ দিন, খুব আনন্দের দিন, খুব গৌরবের দিন যে উত্তর 24 পরগণা একটা জেলা কমিটি তৈরি হলো। এই কমিটিতে শেখ সিরাজ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবে, আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করব। আমার সাথে যারা এখানে উপস্থিত আছেন তারা অনেকেই আমাদের সদস্য এখানে আছেন। তো আমরা আনন্দের সাথে ঘোষণা করছি যে যতগুলো শাখা ইউনিটগুলো উত্তর 24 পরগনার আন্ডারে গঠিত হবে তাদের সাথে যে কোঅর্ডিনেশন, সমন্বয় সাধন, সেটা আমরা করব, যুক্তিবাদের প্রচার এবং প্রসার ঘটাবো এবং আমরা যে সমস্ত প্রোগ্রামগুলো আমাদের করা দরকার সেই সমস্ত প্রোগ্রামগুলো আমরা জেলার পক্ষ থেকে করার উদ্যোগ নেব এবং শাখা সংগঠনগুলোকে আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। আমরা প্রয়োজনে আমাদের শ্রম দিয়ে, আমরা সাধ্যমতো আর্থিক সাহায্য দিয়ে, আমরা আমাদের সাংগঠনিক দক্ষতা দিয়ে আমরা নানা রকমের প্রোগ্রাম হাতে নেব এবং মানুষের মধ্যে একটা চেতনার বিকাশ ঘটাবো। এতদিন ধরে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি যে প্রচার চালিয়ে আসছে, তারা যে তাদের ভিত তৈরি করেছে, শক্ত ভিত তৈরি করেছে, আমরা সেখানে আরো কন্ট্রিবিউট করে এই ভিতটাকে আরো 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 মজবুত করব। এটা আমরা প্রতিজ্ঞা, আমাদের প্রতিজ্ঞা, আমরা প্রতিজ্ঞা নিচ্ছি যে ভবিষ্যতে আমরা এই জেলাটাকে একটা ভালো শক্ত ঘাঁটি তৈরি করব।
ধন্যবাদ।
না, হ্যাঁ, এর মধ্যেই পড়বে।
হ্যাঁ, ওই প্রপারই।
তো সেই ক্ষেত্রে উনি একটা অপশন বলছিলেন বারাসাত আর হৃদয়পুর একসঙ্গে পড়বে।
হ্যাঁ, ওই একই, মানে ওই জায়গাটা
একসঙ্গে পড়ে সুবিধাটা কি হবে, দুটো জায়গা বড় হয়ে একসঙ্গে, হৃদয়পুর ছোট জায়গা, বারাসাত বড়, একটা ব্রাঞ্চ হবে। আর এই বিভিন্ন ব্রাঞ্চগুলো আছে, সেই ব্রাঞ্চগুলোর মধ্যে জেলা জেলা কমিটির মধ্যে চলে আসে।
নিজেদের মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ, তার সঙ্গে তাল মিলিয়ে চলছে। যেমন কেউ কেউ দেখছি লাল সুতো বাঁধে, তো আমি কি ব্যাপার তুই সায়েন্সের ছেলে।